বেশি হতা হস বেটা।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইন্সপায়ার্ড মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজি অনরার লগে আছি আঁই ইফতেখার নত্তিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবরগিন। আওয়ামী লীগ সরকার দেড় যুগেরও বেশি সময় ধরে নির্যাতন গইজ্জে। উত্তর Chittagong ত এনসিপির পথসভায় হতা হইয়ে হাসনাত আবদুল্লাহ। সচিবালয় এলাকাত সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা গইজ্জে ডিএমপি। নগরীর রিয়াজুদ্দিন বাজারত র‍্যাবর অভিযান, বানানোর নকল হারপিক, টিকজল সহ বহুত কিছু। সমর সামনে রাখি বিভিন্ন উপজেলাত শুরু অইয়ে পশুর হাট, সহনীয় দামে মিলিবো গবাদি পশু। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এহন যাইয়ুম বই বিস্তারিত খবর। Bangladesh সচিবালয় ও এর আশেপাশের এলাকাত সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ গইজ্জে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ সোমবার ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক বিবৃতিত এ তথ্য জানানো হয়। বিস্তারিত চন প্রতিবেদনত।
Bangladesh সচিবালয় ও আশপাশর এলাহাত সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল এবং শোভাযাত্রা নিষিদ্ধ গইজ্জে ঢাকা মহানগর পুলিশ। আজিয়ে মের 26 তারিখ সোমবার রাতিয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিত এই তথ্য জানানো অইয়ে। বিজ্ঞপ্তি থোয়া অইয়ে মের 10 তারিখ ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার কর্তৃক জারি গরিন্নে বিজ্ঞপ্তি মোতাবেক Bangladesh সচিবালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকাত যে কোনো প্রকার সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল এবং শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ। এমত অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে এই নির্দেশনা মানি চলিবার লাই সংশ্লিষ্ট বেক্কুনরে অনুরোধ জানানো অইয়ে। ইন্দি আন্দোলনত উত্তাল থাকইন্নে সচিবালয়ত মঙ্গলবার দর্শনার্থী প্রবেশ বন্ধ থাকিবো বুলি জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মের 26 তারিখ সোমবার রাতিয়ে এক বিজ্ঞপ্তিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগত্তুন এই তথ্য জানানো হয়। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী অলর চলমান আন্দোলনের মধ্যে এই নির্দেশনা আইস্যে।
জননিরাপত্তা বিভাগের সচিবালয় নিরাপত্তা শাখার উপসচিব আবদুল্লাহ আল জাবেদর সই করেন বিজ্ঞপ্তি থোয়াই অনিবার্য হারণবশত আগামী হাল মে 27 তারিখ মঙ্গলবার সচিবালয়ের সব ধরনের দর্শনার্থী প্রবেশ বন্ধ থাকিব। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার সংশ্লিষ্টদের নির্দেশক্রমে অনুরোধ করা হয় বিজ্ঞপ্তি।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য কেন্দ্রীয় নেতল আজিয়ে উত্তর Chittagong এর বিভিন্ন উপজেলার পথসভাত উপস্থিত আছেন। এড়ে তারা নানান বিষয়ে বক্তব্য রাখেন। বিস্তারিত শোন ভিডিও।
ওই জেগেছে রে জেগেছে, কে এসেছে কে এসেছে?
জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ হই আওয়ামী লীগ সরকার গত দেড় যুগের বেশি সময় ধরে অনারারে নির্যাতন করছে, আর ব্যাকুলের সাথে লই আগামীর Bangladesh গড়ছে।
আপনাদেরকে সাথে নিয়ে, এনসিপি কে সাথে নিয়ে আমরা একসাথে পরবর্তী Bangladesh বিনির্মাণ করব।
মের 26 তারিখ সোমবার দুপুরে Chittagong রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রকোনা লিচুবাগান চত্বর পথসভাত সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা হয়। এর আগে এনসিপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা তার বক্তব্য হই এনসিপির কার্যক্রম গতিশীল করি বললে সারা দেশত পথসভা করার এনসিপির কার্যক্রম যাতে তৃণমূল পর্যন্ত পৌঁছায় এ হাজ চলের।
সরকারি প্রতিষ্ঠানগুলো জনগণের না হয়ে একটা পক্ষের জন্য কাজ করে, একটা দলের জন্য কাজ করে কিংবা কিছু গোষ্ঠীর জন্য কাজ করে, সেই জায়গায় যাতে আমরা ফিরে না যাই সেজন্য যা যা করা প্রয়োজন আমরা সব কিছু করব।
তিনি আরো হয়,
আমাদের ভাইদেরকে বোনদেরকে অন্ধ করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, সেটার বিচার আমরা নিশ্চিত করব। আমরা নতুন একটা Bangladesh আপনাদের সাথে নিয়েই গড়ব।
এর আগে মিনিট আগ করে দুপুর 2টার দিকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সাংগঠনিক সফরত রাঙ্গুনিয়ায় এ সময় এনসিপি নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ তারা শুভেচ্ছা বিনিময় করে। আসা যাওয়ার পথে উৎসুক জনতা তারা সাইবাল্লাই সড়কের দুই পাশে বীরগুত্ব দেখা গিয়ে সাধারণ মানুষ উদ্দেশ্যে হাত না দিয়ে জবাব দিয়ে তারা পথসভাকালে অটোগ্রাফ দিতেও দেখা গিয়ে তারারে। প্রায় 1.5 ঘন্টা পর দুপুর 2:30টার দিকে পথসভা শেষ করি রাঙ্গুনিয়াতন পাশের উপজেলা রাজউকের উদ্দেশ্যে যাত্রা করছি তারা।
রাঙ্গুনিয়াবাসী, আপনাদের এলাকায় আপনারা শিক্ষক সমাজ এখানে আছেন, মাদ্রাসার ভাইয়েরা আছেন এখানে, কলেজের বোনেরা আছেন, স্কুলের শিক্ষার্থীরা আছেন। আপনারা জানেন এই রাউজান রাঙ্গুনিয়ার হিস্ট্রি। আপনাদেরকে আওয়ামী লীগ সরকার গত 1.5 দশকের বেশি সময় নির্যাতন করেছে।
রাঙ্গুনিয়াত সাংগঠনিক সফরত অন্যান্য মাঝে উপস্থিত আছেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব মিরাজ সাদুল হক, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদ আলম মিতু, Chittagong মহানগর Chittagong জেলা অঞ্চলের তত্ত্বাবধায়ক জুবাইরুল হাসান আরিফ, Chittagong মহানগর Chittagong জেলার সংগঠক মিশমা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার জেলার অঞ্চল তত্ত্বাবধায়ক ইমন সৈয়দ, রাঙ্গুনিয়া এনসিপির সংগঠক আব্দুল করিম টিপু সহ আরো অনেকেই।
Cplus TV, Chittagong.
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে Chittagong এর বিভিন্ন উপজেলাত বসতে শুরু করছি গরুর ছাগলের বাজার। ইতিমধ্যে বহুত গরু পশুর হাট বাজারের জমিটি বিশেষ করে আনোয়ার সরকার হাট বাজারত ঘুরি ভিডিও ফাটাই আর প্রতিনিধি রেজাউল করিম সাজ্জাদ।
পবিত্র ঈদুল আজহার আগমনী বার্তা লয়ের যে আকাশন্নাজি জিলহজ মাসের চাদর অপেক্ষা চলের, তার আগেই দক্ষিণ Chittagong এর অন্যতম বৃহৎ পশুর হাট সরকার হাটে শুরু হয়ে কোরবানির পশু বেচা কিনে। এই হাটত ইতিমধ্যে জমিটি আগাম ক্রেতা এবং পাইকারি ক্রেতা হলর ভিড়। হাটত নাকি গরু, মহিষ, ছাগলর জমজমাট ব্যবসায় মুখরিত একটি সরকার হাট। ক্রেতা এবং বিক্রেতা উভয়ই জানাই বর্তমানে এই আড়ত নাকি গরু, ছাগল, মহিষের দাম তুলনামূলক এখনো সস্তা আছে।
গরুর বাজার আসলে মোটামুটি আজ তো ভালো আছে, বাজার খারাপ না। 1,55,000। আর তো হতে দিচ্ছি এখন অনুসার গত বছর তুলনা তো বেশিরভাগ হতা, কিন্তু আজির বাজার হিসাবে মনে হয় গতবার তো এবার কম আছে গরুর দাম।
তিন আনি দুয়া থাকে আর গা বেশি লাগে না বেশি হলো আর মোটামুটি আর বেশি এখন বর্তমান সময় আগের মতো।
গরু লই পেলাই দুবো গরু লই উগ্র 1,45,000 আর উগ্র 1,55,000। আলহামদুলিল্লাহ বাজার মোটামুটি আতুন এবার ভালো লাগে, বাজার মোটামুটি এখনো পর্যন্ত নর্মাল আছে। এখন আগামীতে কি হয় পারি, এবার আর মনে হয় গতবার তুলনায় এবার মনে হয় একটু ভালো আছে। খরচ পাইছি আর সবসময় সরকার নতুন গরু কিনি এটা লাই আর সাগরিকা হাটে কিনি আর ভালো লাগে। আর এই সরকার হাটে আসলে আর স্বাচ্ছন্দ্য বোধ করি। আর
আজ 50 50-এর মধ্যে 16 বেশি বেচা কিনা বালা, খুবই বালা, গরুর দামে বালা, মানুষ আছে, খুব মানুষ আছে, যথেষ্ট কাস্টমারও আছে, গরু আছে, দুই গুণ বাড়ে আল্লাহর রহমতে বেচা কিনা।
বেশি দাম, বেশি দাম ভাই।
উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং পশু চাহিদার প্রেক্ষিতে সরকার হাট দক্ষিণ Chittagong এর সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় পশুর হাটত পরিণত গত 2 দশকেরও বেশি সময় ধরে। এই হাটত প্রত্যেক বছর বিপুল পরিমাণ গবাদি পশু বেচা কেনা হয়। আর এই হাটরে কেন্দ্র করে আনোয়ারা উপজেলা সহ দক্ষিণ Chittagong এর নাকি গড়িটি শতাধিক পশু খামার, যারা দেশি বিদেশি জাতর গবাদি পশু লালন পালন করে খামারি হল। এসব খামার তুমি কোরবানির মৌসুম অনুযায়ী Chittagong শহর এবং বিভিন্ন অঞ্চলের মানুষের চাহিদা পূরণ হয়ে থাকে। বর্তমানে কেবল সাপ্তাহিক হাটের দিন নয়, প্রত্যেক দিন আড়ত যে গবাদি পশু কেনা বেচা চালু রাখিবার উদ্যোগ নিয়ে হয়। আর এই বেচা কিনা চলিব টানা 7 রাত পর্যন্ত। সরজমিনে যাইরে দেখা গিয়ে এই বাজারত গরু উড়ানামার টোল ফ্রি প্রত্যেক বড় এবং মাঝারি গরুর তুন 1000 টাকা করে আসিল আদায় করার এবং হাটর নিরাপত্তার লাইনে পুরো হাট জুড়ে লাগানোই সিসিটিভি। এছাড়া এটা প্রত্যেক দিন হাজগরের বহু নিরাপত্তা কর্মী হল।
ঘুমের মধ্যে স্বপ্ন দেহি জাগ্রত অবস্থাত স্বপ্ন দেহিরে এন বাস্তবায়ন করিবার নিরলসভাবে হাজ করিবার আহ্বান জানিয়ে Chittagong জেলা প্রশাসক ফরিদা খানম। তিনি আজ ইয়ে মিরেশ্বরের বারাইহাট পৌরসভার যুবকন্যা দুইয়ের উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্য এসব কথা হয়।
মিরেশ্বরের যুবকলের উদ্দেশ্যে Chittagong জেলা প্রশাসক ফরিদা খানমে হই গুমজাইয়ের নয় জাগিতাগির স্বপ্নর বাস্তবায়ন করি পেলাই যুবকলতে নিরলসভাবে হাজগরম করে। মেয়ের 26 তারিখ সোমবার দুপুর 12টায় মিরেশ্বরের বারোরহাট পৌরসভার যুবকন্যার দুইয়ের শুভ উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা হয়।
বিল গেটস সবসময়ের জন্য পেছনের সারিতে বসতো, পেছনের সারির স্টুডেন্ট ছিল। তার ক্লাসে যে ফার্স্ট বয় ছিল, আজকে সে তার কোম্পানির চাকরি করে, বিল গেটসের কোম্পানিতে চাকরি করে। তো কি মনে রাখবেন, ক্লাসে ফার্স্ট হওয়াটা 1 থেকে 10-এর ভেতরে রোল থাকাটা ইম্পর্টেন্ট কিছু না। আপনি নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করলেন, আপনি নিজেকে কিভাবে কোন জায়গায় দাঁড় করালেন ভবিষ্যতে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট কিছু। আমরা মেয়েরা আমরা কি চিন্তা করি? আমরা চিন্তা করি পড়ালেখা করব, করলে করলাম, না করলে নাই, আমার তো বিয়ে হয়ে যাবে, আমার কি হবে, আমার একটা জামাই থাকবে, সে চাকরি বাকরি করবে, তার উপরে ভর করে খাবো। এটা কি কোনো স্বপ্ন? এটা কোনো স্বপ্ন না। ভারতের প্রেসিডেন্ট এপিজে আবুল কালাম কি বলেছে, এটা তো আপনারা সবাই জানেন, একটা বিখ্যাত ডায়লগ। বলেন, কেউ একজন বলেন, তুমি সেই স্বপ্ন দেখো যে স্বপ্ন তোমাকে ঘুমোতে দেবে না। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার কোনো মূল্য নেই।
এ সময় তিনি আরো হই
ভেতর দিয়ে যাচ্ছেন, এই সময়টা কিভাবে কাটাতে চান? সিগারেট খেয়ে কি করে, আড্ডাবাজি করে, মেয়েদের সঙ্গে ঘোরাঘুরি করে? শুনেন, এগুলো কিছুই থাকবে না আপনি যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে না পারেন। আপনি দেখবেন একটা খুব কালো কুৎসিত একটা ছেলে, সে যদি যোগ্যতা সম্পন্ন হয়, তার যদি অনেক টাকা থাকে, তাহলে কি হয়, একটা সুন্দরী মেয়ে তাকে তার পাশে আমরা দেখি না? দেখি। আর আপনি অনেক সুন্দর কিন্তু পয়সা নেই, আপনি ভ্যাগাবন্ড, আপনি উদ্ভ্রান্ত, আপনার সমাজে কোনো মূল্য নেই, আপনার পাশে কি সুন্দর একটা মেয়ে পাবেন আপনি? পাবেন না। মেয়েও আপনাকে ছেড়ে যাবে, আপনার গার্লফ্রেন্ডও আপনাকে ছেড়ে যাবে যদি আপনি নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারেন। আপনি যে স্মোক করবেন, আপনার তো পয়সা থাকতে হবে, তাই না? সো আমাদের কি করতে হবে? সবাই চাকরি হবে এমন কোনো কথা নেই। আপনারা দেখবেন ব্যবসায় কিন্তু রাব্বুল আলামিন মহান আল্লাহ পাক হালাল রিজিক রেখেছে।
মিরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিনের সভাপতিত্ব উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় এড়ে বিশেষ অতিথির বক্তব্য প্রাক্ষী Chittagong যুব উন্নয়ন অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার, উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম সহ আরো অনেকে।
সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে প্রত্যেক শ্রেণীর মানুষ যেন হচ্ছে খেতে পারে, তার প্রয়োজনীয় পুষ্টি, দৈনন্দিন যে পুষ্টির চাহিদাটা সে নিবারণ করতে পারে। আপনার যে কঠোর নির্দেশনা ছিল সেখান থেকেই স্যার আমাদের এই আইডিয়া এবং সেই আইডিয়া স্যার আজকে আপনার হাত দিয়ে উদ্বোধন হতে যাচ্ছে এবং আপনার হাত দিয়ে স্যার আমাদের আজকে যে যুব একটা বিধিমালা করেছে।
দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবো অন্য অনেক দিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবর সাবেলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। এছাড়াও ভিজিট করতে পারেন www.